সব ফ্রেন্ড, আমি রাজু গুহ নিয়ে এসেছি নতুন একটা ব্লগ। আজকে আপনার 7 তারিখ মার্চের, আজকে থেকে আমি রেজলিউশন নিয়েছি যে প্রত্যেক দিন ডেলি বেসিক ভিডিও দেবো। তো আজকে ডে 1 আমার ভিডিও দেওয়ার ডেলি বেসিকের। তো আজকে আমি কোথায় যাচ্ছি, কাদের সাথে যাচ্ছি, চলুন আজকে সম্পূর্ণটাই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন আপনারা, সঙ্গে থাকুন। এক্সারসাইজের জিনিস, আর এখানে তিনটে ব্যাগ, একটা বড় ব্যাগ আছে, একটা ছোট ব্যাগ, আর একটা ব্যাগের মধ্যে চটি বা এই সমস্ত জিনিস রয়েছে। এই ছোট ছোট তিনটে লাগেজ আর ইনস্ট্রুমেন্ট। এই মোটা আমার লাগেজ। আমার জেমস, মিস্টার জাহাঙ্গীর, যাচ্ছি আমরা আজকে পুরো নর্থ মানে টোটাল বেঙ্গল ভ্রমণে।
মুন্নি খুব বড় হয়ে গেছে, মুন্নি খুব ইয়ে করছে। এসো বেড়াই যাবো মা,
আর এই যে অভিজিৎ,
আসবা। হ্যাঁ,
এই যে আমার মা, আর এই
কাকিমা, আমার কাকিমা, এই যে, এই যে।
যে আমার ব্লগে হচ্ছে আমার ভাবি।
হুম হুম।
ও বড় স্যার, একটু মুখ দেখাও, তোমাকে দেখি না অনেকদিন। কই বড় স্যার,
বুড়োদের ব্যস্ত হয়ে যে কোথায় কি জানি খুঁজেই পাওয়া যাচ্ছে না।
এটা দেখাও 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 দেখাও। এটা আমার মা, আর ওই যে বাবা। বাবা,
ওই দা ওই দা ওই দা
ও বস, বস,
ওই দা।
হাই,
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
প্যাকেজগুলো তুলে নি।
গাড়ি নতুন গাড়ি, ও পুরো মিষ্টি প্যাকেট ভর্তি করে প্রত্যেকের বাড়িতে নিয়ে যাচ্ছে। হ্যালো জাহাঙ্গীর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
প্রত্যেকের মিষ্টি মুখ করানোর জন্য।
দাদা নাও, দাদা নাও।
আর এই জাহাঙ্গীর ওভারঅল গাড়ি, গাড়ির নাম্বার WB 52 BM 5528। Thank you. গাড়ির সামনে সেলফি তুলছে, সত্যি খুব কেয়ারিং জাহাঙ্গীর, প্রত্যেককে কেয়ার করে,
একদম।
এটাই আমি চাই। আমা ঠিক আছে, চলো মা, চলো চলো মা।
সাবধানে থাকিস বাবা, ভালো থাকিস সব কিছু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। ও চলো ভাই, বাবু দেখে রাখিস একটু। হ্যাঁ বাবু দেখে রাখিস, হ্যাঁ দেখে, ঠিক আছে মা।
পিছনে এই মালে থাকবে না।
এটা আমাদের এই যে কালনা 36 কিলোমিটার, আমরা কালনা অব্দি যাবো, ঠিক আছে। এই হচ্ছে নবদ্বীপ হাইওয়ে,
কথা বলছি, বরং ভিডিও চালু করবি।
আর এই হচ্ছে আমার দুই সুসন্তান জাহাঙ্গীর। জাহাঙ্গীর, ভিডিও কিন্তু হাসি মুখ আসছে না বন্ধু।
হ্যাঁ ঠিক আছে।
এই তো অভিজিৎ সেই হাসি। আর এই আমাদের একটা ভাই জাহাঙ্গীরের সালা, আর এই it's me মুজিবর না, আমাদের ধারক বাহক না ভাই, কিশোর ইউনিট
Mujibur রহমানের নাম। হ্যাঁ,
মুজিবুর রহমান, বাহ।
2। এই ভাই ইউনিট 2 ধারক বাহক, am I right?
Mujibur Mondal.
Yes ভাই, গান হয়েছে একটা বিখ্যাত নবদ্বীপ, বিখ্যাত ফেমাস হচ্ছে দইয়ের জন্য। আমরা সেই নবদ্বীপে আছি বর্তমানে। আর এই যে আমাদের টিম, মিস্টার জাহাঙ্গীর ভাই, আমাদের অভিজিৎ ভাই, আমাদের ড্রাইভার দা ভাই, ভাইয়ের নাম যেন কি বললাম, মুজিবর না, মুজিবর ভাই আছে, মুজিবর মন্ডল ভাই, ঠিক আছে।
মুজিবুর রহমান, মুজিবুর মন্ডল।
আর অভিজিৎ কেমন আমাদের ধরো, আমরা চলেছি তিন বন্ধু, হাম লোক তিন, হ্যাঁ চলেছি আজকে আমরা সাতগাছিয়া করতে।
जब मिलते हैं तीन यार, आप, मैं और ब्लैक पाइप।
একদম ব্যাক পাইপার অ্যাড হয়ে গেল ব্যাক পাইপার, ঠিক আছে। গাইস আমাদের খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়া। জাহাঙ্গীর খাচ্ছে পুরি, আমার বন্ধু খাচ্ছে পরোটা, দাদা পরোটা, আমিও পুরি নিই। এটা হচ্ছে হেমাদপুর মোড়।
লাস্টে বাধ্য হয়ে আমার সাথে আরো লোকজন ছিল, বুঝতে পারলেন, বাধ্য হয়ে লাস্টে চলে আসলো।
এই রাস্তাটা ডান দিকে গেছে তোমার কাটোয়া এবং হচ্ছে বোলপুর রাইট সাইড, আর লেফট সাইড গেছে কালনা, কলকাতা, ডানলপ, মানে টোটালটা এদিকে বাঁদিকে, ঠিক আছে।
দেখছি, দাঁড়ান না,
আমরা এখন যাব কালনার দিকে, কারণ যেহেতু আমরা যাচ্ছি এখন সাতগাছিয়াতে। এটা হচ্ছে কালনা রোড, আর ঠিক পেছনে চলে গেল আপনার কাটোয়া রোড।
আর এই ব্যবস্থাটা
সিঁড়ি। আর এই হচ্ছে সাতগাছিয়া ব্রাঞ্চ, এখানে একটা ব্যানার পড়বে, নিউ ব্রাঞ্চ সাতগাছিয়া। এই যে আমাদের ইয়েস ব্যাংক সার্ভিস প্রোভাইডার, সমস্ত লেনদেনটা আমাদের ইয়েস ব্যাংকের মাধ্যম দিয়ে হয়। এটা হচ্ছে এন্ট্রান্স, এটা রিসেপশন, এই হচ্ছে নিধি ব্যাংকিং Kishalay limited. পরিষেবাগুলো দেখুন, সেভিংস অ্যাকাউন্ট, পাসবই, ঠিক আছে, রেকারিং, এমআইএস, ব্যবসায়িক লোন, ব্যক্তিগত লোন, গোল্ড লোন, সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। আর এটা হচ্ছে আমাদের রিসেপশন, এটা হচ্ছে বাথরুম, আর এই হচ্ছে ক্যাশ কাউন্টার। চিন্ময় একটু হ্যালো করো। এই যে আমাদের সাতগাছিয়া ব্রাঞ্চের ক্যাশিয়ার চিন্ময় ভাই। এই আমাদের দেখুন গোল্ড লোনের ব্যানার পড়েছে। এটা হচ্ছে ওভারঅল আমাদের ক্যাশ কাউন্টার, এটা একটা কাউন্টার রয়েছে। আর এই হচ্ছে ম্যানেজার কক্ষ। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে আমাদের সিসিটিভি ক্যামেরা রয়েছে। এটা ম্যানেজার একটা কক্ষ, সিসিটিভি ক্যামেরার ফুটেজ একদম রাস্তার পাশে দেখুন আমাদের ব্রাঞ্চটা। আর এটা হচ্ছে আমাদের ট্রেনিং, মিটিং, বিভিন্ন আলোচনার জন্য। জাহাঙ্গীর বাবু অলরেডি রয়েছেন এখানে। তা এই হচ্ছে ওভারঅল আমাদের। আর এই দেখুন একদম যেটা বলছিলাম, মেন রোডের পাশে এই রোডটা চলে গেছে সরাসরি কালনাতে। এটা বর্ধমান কালনা মেন রোড। এই হচ্ছে ওভারঅল আমাদের সাতগাছিয়া বর্ধমানের ব্রাঞ্চ। আজ 7ই মার্চ 2024, এখন সময় 3:35। আমরা এই সময় সাতগাছিয়া ব্রাঞ্চ ভিজিটে আছি। আর এ হচ্ছে আমাদের শুভজিৎ ভাই, এখানকার টপ কালেক্টর। হ্যালো ভাই, thank you, thank you all. এই হচ্ছে বিখ্যাত সেই বর্ধমান ব্রিজ, গোলক ধাঁধা, আমি নিজেও বুঝতে পারি না।
ঠিক আছে, ব্রিজটা কিভাবে গেছে না গেছে, এই হচ্ছে সে অনেকটা দ্বিতীয় হুগলি সেতুর মতন, ঠিক আছে। এই আমরা ব্রিজে উঠছি, বাট কোথায় গিয়ে নামবো বোঝা মুশকিল।
মসজিদ।
হ্যাঁ, ডান দিকে মসজিদ আছে,
আচ্ছা ঠিক আছে, তুই এখন ফোনটা রাখ, দেখছি।
আর এই হচ্ছে গোলক ধাঁধা। আচ্ছা ডান দিকে যাবো আমরা, হ্যাঁ ওই ডান দিকে টানে দিয়ে ডান দিকে নেবে। যদিও ব্রিজের উপর দিকে আমার একটা মানে মোটামুটি ধারণা চলে এসেছে কোন দিকে যেতে হবে।
সিগন্যাল দিয়ে টানিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে দাঁড়াবে, লাল সিগন্যালে দাঁড়াবে, দাঁড়িয়ে একদম ওই দেখো গাড়ি যাচ্ছে না, ওই যে গাড়ি যাচ্ছে ওই ডান দিকে যাবো একদম, ঠিক আছে। এই সিগন্যাল দাঁড়াও, হ্যাঁ এখানে দাঁড়িয়ে পড়ো। I love Bardhaman সুন্দরভাবে লেখা আছে পেছন দিক দিয়ে।
হ্যাঁ বাবা, এই যে বাবা কাজ করছে আর কি করবো
বাঁদিকে চলে গেল তোমার হচ্ছে দুর্গাপুর, আর ডান দিকে চলে গেল তোমার হচ্ছে ওই আমাদের কাটোয়ার লাইনটা, ঠিক আছে।
বলো।
আমরা ডান দিকে যাবো কারণ বর্ধমান টাইনে টাউনে ঢুকবো, ভুল বলছি, ডান দিকে দুর্গাপুর, বাঁদিকে কলকাতা।
আমি এখন বর্ধমানে সেন্ট্রালে।
আমরা দুর্গাপুর রোডটা ধরবো।
হুম, তুই বমি দেখেছিস? ছি ছি ছি, বমি করেছ?
ওই দেখো চলো চলো, ওই দেখো মাঝখানে গেল, ওখান দিয়ে যাবে। হ্যাঁ আমরা এখান দিয়ে, এই ট্রাফিক গার্ড, এটা
ছি ছি, এরকম ব্যাপার।
মানে গোলক ধাঁধা পুরো একটা সুন্দরভাবে রেডি করেছে ব্রিজটা। এখন আমরা যাচ্ছি দুর্গাপুর এক্সপ্রেস ওয়ের দিকে, আমরা ওখানে স্টে করবো একটু খাওয়া দাওয়ার জন্য। আমরা এখন বাগড়া মোড়ে আছি, বাজে সময় এখন 7:30। এই যে অভিজিৎ আমাদের বুঝিবারটা, বুঝিবার তো আমাদের ধারক বাহক, আমরা এখন খেতে বসেছি। এরপর আমরা ঢুকবো আরামবাগ। মোটামুটি এখান থেকে নিয়ার অ্যাবাউট 1 ঘন্টা লাগবে না, আর 1 ঘন্টায় আমরা আরামবাগ ঢুকে যাবো। আমরা এখন আরামবাগে কোন হোটেলে আছি ভাই?
আরামবাগে হোটেলের নামটা তো আমি খেয়াল করিনি।
যাওয়ার সময় দেখে নিচ্ছি। হ্যাঁ, লাইট হাউস।
লাইট হাউস না? হ্যাঁ ইয়েস, নামটা দারুণ, লাইট হাউস, কফি হাউস।
আর একদম, আর এই হচ্ছে আমার দাদা। সবচেয়ে বড় কথা, অনেক দিনের সম্পর্ক, পুরো 10 বছর পরে আজকে আমাদের সঙ্গে দাদা মুলাকাত।
একদম
ব্লগ হচ্ছে, ব্লগ আমি ছোটোখাটো ব্লগ করি।
একদম
আর এই একটা রুম নিয়েছি, আর এই একটা রুম আমাদের নেওয়া আছে 303।
302 আর 303।
চলুন গিয়ে কথা হচ্ছে। জাহাঙ্গীর ভাই আমাদের ভাই রেডি হচ্ছে, আমরা ডিনারের জন্য যাচ্ছি।
মোবাইল আছে তো, খুলতে হবে। মোবাইলটা নিয়ে এসো, মোবাইলটা দিতে হবে তো।
চলো ভাই।
এটা তো
আর এই হচ্ছে আমি মোটুরাম।
নিজের পরিচয়টা এইভাবে দিচ্ছিস?
আবার কি মোটাকে মোটা বলছি, আমি মোটা মোটাই বলেছি, কি আছে, ঠিক আছে চল না, অসুবিধা নেই।
ওটা তো শুধু আমি জানতাম, আমি বলি।
আর এই হচ্ছে আমার 14 প্লাস আইফোন।
যদি একটা খেলে ভালো হতো, একটা খেলে ভালো হতো রুটি।
সেটা আমি রাজুর কাছ থেকে একটুখানি নিয়ে খেয়ে নেবো।
হ্যাঁ, ঠিক আছে, রাখেন।
টিস্যু লাগবে, টিস্যু লাগবে, রেখে দাও।
টিস্যু দিয়ে।
খাওয়া দাওয়া করো না তো জাহাঙ্গীর? খুব ভালো অ্যাম্বিয়েন্স ভেতরে। আর আমরা আছি এই হোটেলটাতে, নাম ভুলে গেছিলাম, লাইট হাউস হোটেল। এই হোটেলটায় আমরা তিনতলাতে আছি। খুব সুন্দর একটা হোটেল। আমরা বর্তমানে কোথায় আছি জাহাঙ্গীর বলে দাও ভাই।
আর light house, Arambagh light house hotel,
We are at Arambagh, am I right? কেমন চলছে বলো, মজা কেমন হচ্ছে বলো?
দারুণ সুন্দর। শহরটা যেমন বড়, বেশ অনেক উচ্চ উচ্চ অট্টালিকা, ঘর বাড়ি, হাউস, সমস্ত কিছু।
আরে সাবাস, তুমি তো পুরো ডেসক্রিপশন দিয়ে দিচ্ছ।
এবং শুধু তাই নয়, এই উচ্চ যেমন আমরা দেখতে পাচ্ছি তেমনি ভাবে কাজটাও কিন্তু উচ্চ স্তরে কাজ হবে আরামবাগ, ঠিক আছে।
Yes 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 yes, right.
এবং সঙ্গে আমরা পেয়েছি আমার ভাইজান, কি নাম, কবির ভাই। কবির ভাইকে পেয়েছি। আরামবাগে আমরা বিস্ফোরণ ঘটাবো চাই।
শুধু আরামবাগ কেন বলছো ভাই?
আরামবাগ থেকে শুরুবাত,
সারা
মেদিনীপুর
আরামবাগ থেকে শুরু, সারা ওয়েস্ট
সারা ওয়েস্ট বেঙ্গল, সারা ওয়েস্ট বেঙ্গল।
একদম।
বেঙ্গলে, ঠিক আছে।
আমার দাদাকে তুমি ছোট ভেবেছো, দাদা হচ্ছে হ্যাঁ একদম
এগিয়ে না না, ছোট কেন ভাববো, সর্বদিক থেকে বৃহত্তম।
একদম। চলো আজকের মতো ব্লগটাই পর্যন্তই, আগামীকাল দেখা হচ্ছে আবার।
ওকে ওকে, thank you, শুভরাত্রি।
শুভরাত্রি, thank you.